আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কয়েকদিন একটু রেস্টে ছিলাম, ঈদের ছুটির সাথে সাথে ইউটিউব থেকে একটু ছুটি নিয়েছিলাম। অনেকের ভিডিও আসলে দেখা হয় না, যেহেতু বাড়িতে ছিলাম। ঈদের পরের দিনই চলে গিয়েছিলাম বাড়িতে, যার জন্য আসলে মানে ভিডিও করা বা ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, এসব কাজগুলো না একটু কেমন জানি ভাল লাগতেছিল না। ভাবলাম একটু রেস্ট নেই, রেস্ট নেওয়ার পর আবার শুরু করে দেব। তো আজও চলে এলাম তাই একটা ছোট্ট ভিডিও নিয়ে। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন আর ভালোবেসে ভিডিওটা দেখে নেবেন। তো এটা হচ্ছে গিয়ে আমার বাবার বাড়ির ভিডিও। তো বাবার বাড়িতে তো ঈদের পরের দিন গিয়েছিলাম। তো যখন গিয়েছি তখনও কিন্তু কোনো কিছু আসলে আমি শেয়ার করি নাই। যেদিন গিয়েছিলাম সেই দিনের একটা ভিডিও ভয়েস ছাড়া আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো অনেকেই ভালোবেসে দেখেছেন, খুব সুন্দর সুন্দর কমেন্টসও করেছেন। আমি যদিও কমেন্টসে রিপ্লাই দিতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে রুই মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, এসব ট্যাংরা মাছ এসব এনেছিল। তো আমাদের বাড়িতে একটা ঈদের পরে একটা আসলে সবার সাথে একটা পুনর্মিলনী বলতে পারেন, বা আমার যে ভাই ঢাকায় থাকে ও শ্বশুরবাড়ি থেকে আসলে মেহমান আসবে, ওনারা আসলে কখনো আসেন নাই। যেহেতু আমার ভাইটা কিন্তু নিজের পছন্দ মতো, যদিও বাবা মার অবশ্য সাপোর্ট ছিল যার জন্যই করেছে। তো বিয়েটা হয়ে গিয়েছিল হঠাৎ হুটহাট করে, তো আনুষ্ঠানিকতা তেমন একটা কিছুই হয় নাই। তো সেটাই আসলে এখন একটু করতেছে। আর এইভাবে বিয়ে করলে অনেকের মধ্যে কিন্তু একটু সমস্যা থাকে, যেমনটা আমার মধ্যেও ছিল। তো এখন আমার মানে এখন আর কিছুই বলি না, সবাই সবার মতো করে তো আসলে ম্যানেজ করে নিয়েছে বা মেনে নিয়েছে। তো আমি কেন বা মানে দোষারোপ হব, তা আমিও মেনে নিলাম। আসলে মেনে নেওয়া না মেনে নেওয়া, কেন মেনে নেই নাই সেটা আমার পরিবারের সবাই জানে, আর যারা বিয়েটা করেছে তারাও জানে। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ সবাই আমরা একত্রিত হব। তো ওই বাড়ি থেকে মেহমান আসবে, তার জন্য আসলে রান্না বান্না বা মাছ টাছ আগে টাগে নেই, কিন্তু একটু ম্যানেজ করে রাখতেছে। তো যেমন আমার শ্বশুরবাড়ি থেকে আসবে, আমার বড় ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে আসবে, মেজোজনের, সেজোজনের, তারপরে যে নতুন জনের, সবার শ্বশুরবাড়ি থেকে আসবে, আমার বাবার শ্বশুরবাড়ি থেকেও আসবে। তো সবাই একত্রিত হব, যার জন্য আসলে মানে ছোটোখাটো করেই মোটামুটি একটা আয়োজন করে নিয়েছিল। তো তার জন্য আগে ভাগে আসলে সব কিছু ঠিকঠাক করে রাখলে একটু সুবিধা হয়, যার জন্য আগে ভাগে সব ঠিকঠাক করে নিয়েছিল। আর এদিকে আমি বসে বসে টুপি বানাচ্ছিলাম। তো আমাদের আহবাবের জন্য এই টুপিটা বানাচ্ছিলাম। তো আহবাবের টুপিটা দেখে সবারই আসলে পছন্দ হয়েছে। তো আহবাবের বাবাকে একটা বানিয়ে দিয়েছি, তানিশার বাবাকে একটা বানিয়ে দিয়েছি, তারপরে আরেকটা বানাচ্ছি ও হচ্ছে গিয়ে আমার যে ভাইটা হুজুর তার জন্য। তারপর আব্বাকে বললাম যে আব্বার লাগবে কি না, আব্বা বলতেছে আব্বার জন্য একটা নাকি বানিয়ে দিতে, তাও সাদা কালারে। তো আব্বারটাও কিন্তু আমি বানাচ্ছি।
আর এইদিকে যে মানে ছাগলটাও জবাই দিবে, তারপর সব কিছু আসলে রেডি করে রাখতেছে আর কি। তো বৃহস্পতিবারে আমাদের আয়োজনটা ছিল, তো তার জন্য আগে থেকেই সব কিছু প্রিপারেশন করে নিচ্ছিল। তো আমাকে তো বলেছিল ঈদের দিন বিকালবেলায় বাড়িতে চলে যাওয়ার জন্য, তা আমি আর অবশ্য যাই নাই, আমি তার পরের দিন গিয়েছিলাম। আর আমার একটা সমস্যা হয় কি, কোথাও গেলে, বেড়াতে গেলে বা অবসর থাকলে আনলিমিটেড খাওয়া, বিশেষত বাবার বাড়িতে আনলিমিটেড খাওয়া দাওয়া, আনলিমিটেড ঘুম, আনলিমিটেড ঘোরাঘুরি, সব কিছুই আনলিমিটেড থাকে। যদিও আমার জন্য কিছুই শ্যুট করে না। যেমন অনেকক্ষণ শুয়ে থাকলে আমি শরীরের যন্ত্রণায় উঠতে পারি না, পায়ের ব্যথা ট্যাথা অবশ্য বেড়ে যায়। খাওয়া দাওয়া করলেও সেটাও শ্যুট করে না, একদম অবস্থা খারাপ হয়ে যায়। তারপর হচ্ছে গিয়ে ঘোরাঘুরি, সেটাও অবশ্য তেমন একটা পারি না এখন, মানে না ঘুরতে না ঘুরতে বা কোথাও না যেতে যেতে এখন আর ওসব আর ভালো লাগে না। তো আসলে আমার জন্য আসলে শ্যুট করে না, আমার জন্য বাসাটাই ঠিক আছে। তো এদিকে আমার মেয়ে আবার বাড়ির চারপাশটা বা বাড়ির কিছুটা অংশ আবার একটু ভিডিও করলো। আর সে ফোনটাকে এমন কাঁপাচ্ছে, মানে ঘোরাচ্ছে, ওকে বললাম যে একটু আস্তে আস্তে করলে কি হতো, তো সে আর সেটা করছে না। তো এটাই আমাদের বাড়ির সামনে সাইড। তো আমার ভাইয়েরই গাড়িটা। সেদিন একজন অবশ্য আমাকে জিজ্ঞেস করেছিল গাড়িতে করে কে যাচ্ছে। আমার যে ভাই, 4 নাম্বার ভাই, সেই আসলে আমার বাসায় এসেছিল রোজার লাস্ট রোজার দিন, মানে 29শে ইফতার করেছিল, তো তারাই চলে গিয়েছিল, অনেকে জিজ্ঞেস করেছিলেন। আর এদিকে দেখেন আমরা কিন্তু এই সুপারি গাছের বাইল দিয়ে কিন্তু এভাবে গাড়ি বানাতাম, সেটাও একটু আমার ভিডিও মানে ফোনে ভিডিও ছিল, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের ফুল গাছের কিছু অংশ এখানে থেকে গিয়েছে, বাড়িতে আগে কিন্তু প্রচুর ফুল গাছ ছিল, তো কিছু কিছু বড় বড় গাছ কিন্তু থেকে গিয়েছে এখনও। সেখানে তারই একটা ফুল আমার মেয়ে আবার ছিঁড়ে আপনাদেরকে দেখালো। আর এই অংশটুকু হচ্ছে গিয়ে রাতের বেলা, তো মুরগি টুরগি তো জবাই দেওয়া হয়ে গিয়েছে, বুধবার রাত্রেবেলার অংশ এটা। তো মুরগির পা পাখনা, তো আমার ভাইরা বারবার বলতেছিল এসব যেন মানে না রাখা হয়। তো আসলে এখন তো আসলে মাংস থেকে পা পাখনা ঘিলা কলিজা এগুলি খেতে বেশি ভালো লাগে, যার জন্য এটা রেডি করে নিচ্ছিল। আর খাসিটাও কিন্তু জবাই করে দিয়েছিল। আর এদিকে আমাদের বাচ্চা পার্টি, আর একটা ছিল আমার ওই যে আরেকজন জিজ্ঞেস করছিলেন এত ছোট বেয়ান, সম্ভবত ব্লগার নাদিয়া। তো আমার যে 3 নাম্বার ভাইটা, মানে যে হুজুর আর কি, তার বউ কিন্তু ঘরের বড়, তো আর তার এই বোনরা কিন্তু ছোট ছোট, আর তারা 5 বোন, তাদের আবার ভাই নাই। আর আমাদের অন্যান্য বউগুলো সবগুলো কিন্তু আমি যেমন এক মেয়ে, তারাও কিন্তু এক মেয়ে। আর একটা হচ্ছে গিয়ে এই যে সাদা গেঞ্জি পরা, এটা হচ্ছে আমাদের পাশের ঘরেরই আমার এক চাচাতো ভাই হয়। আর ওই যে শার্ট পরা, সে কিন্তু তার আম্মা কিন্তু আমাদের প্রতিবেশী, মানে তারা আমাদের প্রতিবেশী, তার মা আসছিল, তো তার সাথে কিন্তু তার ছেলেও আসছে। তো এরা আবার দুষ্টামি করতেছিল। আর এদিকে যারা রান্না করবে আর কি বাবুর্চিরা, আগের রাতের বেলা এইসব মুরগি টুরগি যা আছে সব এইসব রেডি টেডি করে নিচ্ছিল। তো সেটা আবার দূর থেকে আমার মেয়ে আবার একটু ভিডিও করে রেখে দিয়েছিল। তারপরে এই যে রাতের বেলা আমি আবার একটা টুপি বানাচ্ছি। তো এতদিন তো আসলে একবার একটা করতেছি, একবার করেছি আমি হচ্ছে গিয়ে কুশন কভার, তারপরে বাচ্চাদের জন্য ক্লিপ ট্রিপ বানালাম, এখন সবার জন্য টুপি বানাচ্ছি। তো এই কালারটা সাদা, একদম ধবধবে সাদাই ছিল সুতাটা, কিন্তু অনেক দিন ঘরে থাকায় কেমন যেন একটু ময়লা ময়লা হয়ে যাচ্ছে। তো ভাবছি টুপিটা বানানোর পর ভালোভাবে ধুয়ে নীল টিল দিয়ে দিলে হয়তো বা কালারটা পূর্বের জায়গায় ফিরে আসবে, তার জন্য আসলে বানিয়ে নিচ্ছিলাম। তো খান সাহেবও সেটাই বুদ্ধি দিয়েছিল, বলতেছে তুমি আগে বানাও, তারপরে ভালোভাবে ধুয়ে নিলে দেখবা যে পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখন টুপি বানাচ্ছি সবার জন্য। তো আমার কাছে তো এই জিনিসটি খুব ভালো লাগতেছে যে সবাই পছন্দ করতেছে আর আমাকে বলতেছেও যেন বানিয়ে দিই। তো এই হচ্ছে গিয়ে টুপিটা, এটা হয়তো বা আমার ভাইয়ের মাথায় লাগলে, যে ভাইটা হুজুর তার মাথায় লাগলে সে নিবে, আর যদি আব্বা পরে তাহলে আব্বা নিবে। আর একরকম মানে বিভিন্ন একটা টুপি এক এক রকম বানাচ্ছি, যদি আপনাদের সাথে আসলে শেয়ার করা হয় না। ওই যে বললাম বাড়িতে থাকলে আসলে ভিডিও করতে একদম ভালো লাগে না। তো এই বর্ডার লাইনটা, এই যে আমি যেটা আঙ্গুল দিয়ে দেখাচ্ছিলাম, এটাই কিন্তু নিচ পর্যন্ত যতটুকু হওয়ার হবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।